এই দুটো রুম কিন্তু পরপর পেয়ে গেলাম। আর আমাদের রুমটা দেখো তোমরা, জাস্ট অসাম, দারুণ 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 একটা রুম। এ পাশটার ভিউটা তোমাদের আমি দেখাই। এই হচ্ছে ভিউ, এই যে বিচ, পুরো একেবারে বিচের হাওয়া এখান থেকে। আর বসে ব্যালকনিটাও একবার দেখিয়ে দেবো, ব্যালকনিটাও একবার দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে ব্যালকনি, আর এই পাশে জনবসতি রয়েছে, হোটেল টোটেল আরও রিসর্ট রয়েছে এপাশে। এপাশের দিকে পুরোটাই রিসর্ট, এক্সে বার্কার এক। আর এই দিকটা গেলে কিন্তু সামনে কিন্তু আরেকটা বিল্ডিং আছে এই হোটেলেরই, তো তারপরে কিন্তু বিচটা শুরু হচ্ছে। তো এই জায়গাটাও খুব সুন্দর ব্যালকনিটা।